ও মাই গো মাই, ফাও দি লাত মারি দে তোমারে, খরচ সরি, তা শিক্ষা নেই। হ্যাঁ, একবার মেসা বলে এখানে নেওয়া বেজুইতে যদি ফাও খান লাগি যায় লগালগ সরাব। হ্যাঁ, দোয়া দিয়া চাচা দেখছি না রে, হইতানি মাথকা হইতানি তা আছে নি এখন খেয়ে তুলছে। এহুদি আইছিল, এহুদি আইছিল না সারা এই তুলতুল। কত বড় বেয়াদব আমরা রে বানা। মুসলমানের ভাই মুরব্বী ওগুলোর সিদ্ধান্ত আই দেখ মুরব্বী চকুর ফানি ছাড়ি দিছে দেখ মিটিং। আমি কইলাম আপনি এটা মাত্র না জানি, কইলা কিতা মারতাম না হুজুর আপনি। আমি এক ঘটনা কইলাম, কইলা আপনি দেখান দাবি দাব দিছই আপনার কইতরা গাউরে ফুয়া আরে দাব দিছই, দাবর লগে আর হল্লা চলে দি হল্লা দিয়া গেছে কি আমরা ফুয়াইন এখন ইলা হইছেন বেআদব বনি গেছে। দাব দিলে হ্যাঁ হ্যাঁ মুরব্বী লোকে বেয়াদবি করে, মুরব্বী লোকে বেয়াদবি করা ছোট ছোট তোর বাপর বয়সী আরো মাতো মুরব্বী লোকে আরো মুরব্বী মারতা না, মাতই না, বাচ্চা হয়ে মাতিলে বেয়াদবি বলেন। এটা ইসলামে শিখাইছে নি বেয়াদবি? এর খালি ওদের ঘটনা হইলাম বলে আইসে বেঠি মরা বাড়ি বইন মরছই, হেসে সারায় হইলা রে বা হলুদাই গুণ লোক লই দিছে, মা মরি গেছে মই লোক লইছেন না। এখন যে কোনো কৌশলে যে কোনো ভাবে কিতা মামা জি জি আমি জানাইছি, আমি
দুরূদ পড়ুক সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি।
এখন মই মার গোত্র ময়ূর গোত্র মার গন্ধ হওয়া যায়। মাশাআল্লাহ, এটা যদি তুমি লাইন লাগাই দেও তা তো আর হইছে আর কি। তোমার নাম কিতা কইছিলে? সাইদুল ইসলাম। মাশাআল্লাহ, তুমি কিবার আজকু গোলাপ তোমার যুগ লাগাইলেন বলো কি আপনার নারায়ে তাকবীর। সাইদুল ইসলামর আর ফুফে আর 30টা টাকা দিয়েছেন, আল্লাহ হ্যাঁ, মানুষ মাশাআল্লাহ তো কি আই দিলেই মাথা আল্লাহ কবুল করো। তাই মানছেন মসজিদ মানামানি তো আছে না, এর লাগি মই লগ লইছ তো বাকি আল্লাহ দেখলা হরুতাই কিন্তু শান্তিও না, মা মরি গেছে, ও খানা খানি লাগি গেছে, কিতা করতে এই হরুতা তার মারে খবর দফন করার বাদে যেটা এইবার জায়গা আছে। মার খুলো হামাইলে বাচ্চা যে পরিমাণের শান্তি হয়, বাইরে এই জমিনের ফিটির উপরে কোনো বাচ্চা যদি তার জন্মর সময় তার মা মরি যায়, এটা ঘটনা ঘটছে, জন্ম হয়েছে বাচ্চা, মা মরি গেছে, এই বাচ্চার মতো বিপদই আর খান অত নিরুপায়। এই সময় এই বাচ্চারে সুন্দরী বেঠির খুলো দেও, স্বাস্থ্য আলা বেঠির খুলো দেও, ধনী বেঠির খুলো দেও, বাচ্চা শান্তি হইত না। কিন্তু রে ভাই, মরামার মুকুট নিয়া যদি হুতাই থই দেও, তে নাক দি কেরান হুঙ্গিয়া বুধ ভাইব এই আমার ভাই। মা বাবার লগর মহব্বত, মরা মার কাছে গেলাম এই নামার ভাই, তার জানো আল্লাহ শান্তি হয়। তাহলে মরা মার বুকুত হুতাই থইলে বাচ্চা ঠান্ডা হয়ে যায়। এর লাগি বেঠি আর হেসে যাইতে দিলা না, হলে তার গার্জেন হলে মাতিয়া কইলাম আর বেঠি আর আমরা হলে প্রস্তাব করি আর হরতা ঠান্ডা হয়ে গেছে, তার মই লোকে ও বেঠার লোকে হিরিবার গাইড খান দিলাম, মোল্লায় হতোয়া দিল না 4 মাস 10 দিন আগে পারতাই না। আমি কইলাম কি কিতাব হতোয়া দে বাপ, 4 মাস 10 দিন ধরে ও জামাই বললে বেটিয়ে ইজ্জত পালন করত, আর বউ বললে জামাইও ইজ্জত পালন করত, মাথই না। তার মাঝে তোয়া বোঝা গেল জামাই আর করতেই পারইতা না, বউ বললে হ্যাঁ কোরআন শরীফ হায়াত আছে, পরবর্তীকালে আলমে জানাই দিছই বিবি হলে জামাইয়ের কদর বুধ হইন না, কিন্তু যেদিন খানে দিয়ে আওয়াজ আয়, যেদিন আওয়াজ আইব যে তোমার স্বামী মারা গেছে, এই বেঠিন তোর খরবর মাঝে দাম দাম হইয়া এক প্রকার আগুন জ্বলা আরম্ভ হয়। এই আগুন জ্বলা আরম্ভ হয়, এই আগুনটা 10 দিনেও নিবে না, 20 দিনেও নিবে না, এক মাসেও নিবে না, 4 মাস 10 দিন পর্যন্ত দাম দামাইয়া কলবর ভিতরে জ্বলা দাম দামাইয়া আগুন জ্বলে। আচ্ছা, খুব কাছে আপনারা ভিতরে জ্বললে এই কথাটা দেখাই যায়। হ্যাঁ, বেদনা করে এখান দেখাইছে নি বেদনা। এক বেটা আর কিতাবি এক ঘটনা কই, একজন মানুষ মুরতদ, আল্লাহ মানে না, মুরতদে আল্লাহ মানে না, গিয়া এক মুহাক্কিক আলিমর কাছে জিকাই যে আপনারা কই এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নাই, আল্লাহ দেখাব, আমরা তো আল্লাহ, আপনারা কেউ আল্লাহ দেখছেন? জোরে হইন না, দেখছেন নি? মানি না নি? মানুন তো দেখছি না মানি। প্রশ্ন করলা যে আল্লাহ দেখাব, আল্লাহ যদি একজন দেখাব। দুই নম্বর আপনারা কই যে মানুষ জিন্নাত আর ইনসানের বিচার হইত, জিন্নাত আপনারাও কইন, আলিম হকলে কইন জিন্নাত রে আল্লাহ বানাইছেন আগুন দিয়া। ওয়াল জিন্নু জিসমুন নারিয়ুন ইয়াতাশাক্কালু বিআশকালিন মুখতালিফা ইয়াকুলু ওয়া ইয়াশরাবু ইউআন্নাসু ওয়া ইউযাক্কার। জিন্নাতে খায়, পানও করে। জিন্নাতর মাঝে বেটাইনও আছেন, বেটিনও আছেন। জিন্নাত দুই প্রকার, এক রইলা জিন্নে মুমিন হল, এরা মুসলমান। মক্কা শরীফ এক মসজিদ, জান্নাতুল মুআল্লার খাসাত এক মসজিদ আছে, মসজিদে জিন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে জিন্নাত হলরে কোরআন শরীফ পড়াইছেন ও মসজিদ। আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কোরআন শরীফ তিলাওয়াত করতা। জিন্নাতর বাদশাহ তার জিন্নাত হলরে ছাড়িল যে দুনিয়াত কিতা একটা পরিবর্তন করছে, যে পরিবর্তনের কারণে উপরে দিয়ে উঠা যাক না। উপরে দিয়ে উঠতে কি জিনিসে যেমন বাড়ি মারি চলে পারে, এটা একটা বাধা হয়ে যায়, উপরে দিয়ে উঠতাম পারি না, কারণ কিতা নিশ্চয় জমিনও কিতা একটা পরিবর্তন করছে। ও এক গুরু জিন্নাত হলরে ছাড়িলা, যাইতে যাইতে জিন্নাত হল ও জিন্নে মুমিন জিন্নে মসজিদের জিনর হাসাত গিয়া শুনেন কোরআন শরীফের তিলাওয়াত, তিলাওয়াত ঘটাকে আপনার আমার নবী দুজাহানোর বাদশাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এই সূরার নাম হইল সূরা জিন। ইন্না সামি'না কুরআনান আজাবা ফাআমান্না বিহি ওয়া লান নুশরিকা বিরাব্বিনা আহাদা। এরা ইয়ে কইলা, ও বাদশা, আমরা গিয়া আশ্চর্য এক তিলাওয়াত শুনলাম, এই তিলাওয়াত শুনিয়া আমরা সারা মুসলমান হয়ে গেছি। ফাআমান্না বিহি, তার উপরে আমরা ঈমান আনি দিছি। আইজ থাকি আল্লাহর লগে আর কেউরে শরীক করতাম না। ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদা, এক কাউরে এক আল্লাহর লগে আর কেউরে শরীক করতাম না। আমরা আল্লাহ কজন? জোরে আওয়াজ দিয়ে কইন কজন? এক আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই। এই মসজিদে হয় মসজিদে জিন যারা যাইবা আল্লাহ নিথনানি হলর উয়ামা আছে না খিলা নিতাই তা তো তাই না, খিলা নিতা এটা তাই না। কত খাইলে ওয়াজ করিয়া তো এখন এখানে এখানে হইতে আপনার এবার আপনি আর আমি এক লাইন করিয়া যাইতাম কি আল্লাহর বাড়িতে দিবা। আমি কইলাম এটা তো হনর মালিকর ফয়সালা না, তাই যদি হই যাইতাম কিন্তু তো যাইতাম। এর লাগি পরওয়ারদিগারে আলমে জিন্নে মুমিন যারা, এরা কোরআন শরীফ পড়ে, ও জিন্নে মুমিন এটাই মিশা হন, মক্কা শরীফ এটাই মিশা মাত্র, আপনার আর গাঁও মিশা মাত্রা নাই, সব হাসা মাত্রা মানুষ। মিশা মাত্রা মানুষ তুকাইয়া পাওয়া যায় না, বরং তুকাওতে খালি হাসা মাত্রা তুকাইবাই, মিশা মাত্রার কোনো অভাব নাই। মিশা কইতাম ভোটের সময় আপনার টেকা উকা খাই নেন, মাথা না বাবা খাওয়া যায় টেকা বা টেকা পাই জিন্না তো নাই। আমি কইছি বেউরের ওয়াজ তোমার তো পথ এটা সারা বাগ দেওয়ার কারণ আছে। পয়সা খুব বাটিছো খাইছো, এর তোমার নাম গাত কাড়া অত আস্তা দরা খাইল রাই তোমার জানো নইয়া তুমি যেন টেকা খাইছো মনে করলে নগদ মারি দেই। এখন হে কয় দেখুন তুমি দিন খাইছো, আমি দেখুন বাটিছি ওগুলোকে তুলিয়া আনি, এর বাদে দেখবো কিতা করা যায়। আর আমরা ফরজ গাড়ি তো হগলোর আগে, আর খানা খানি তো হগলোর আগে।
টেকা খাও না যদি নগদ হাড়িয়ে খান খাইতে মনে করলে বাপড়ির খুশ করিলাম। হ্যাঁ, মুরব্বীও আছে খাবার খানা খানি। হ্যাঁ, দোয়া করতে করতে তুমি একেবারে শ্রদ্ধা করি জমিন খাইত করিলাম না, খালি তোমার দোয়া কবুল হইত নাই। দোয়া কবুলের এক নম্বর শর্ত হইল গেজা হালাল হইত। ফারবানি কথারে রদ করার মতো দোয়া কবুলের এক নম্বর হইল জবান পাক হইত। এর লাগি দিয়ে 20 টাকা আল্লাহ কবুল করো, জবান পাক হইত, গেজা হালাল হইত। কেউ আল্লাহর কাছে হইলে আল্লাহ হইল, ও আমার হাবিব, ও আমার হাবিব, তুমি জানাই দেও আমার বন্দা তো খানাত আমার কাছে ফাতাই লইছে, তুমি মোহাম্মদে এলান করি দেও, তারে আমি খালি হাতে বিদায় করতাম নাই। ইন্না রব্বাকুম হাইয়ুন কারীমুন ইয়াস্তাহি মিন আবদি ইযা রাফা ইয়াদাইহি ইলাইহি আন ইয়ারুদ্দাহুমা সিফরা। আপনারা হাত তুলিয়া দোয়া করেননি না হলে হইছেন না, আর বেটায় নু বুঝার হাত তুলিয়া দোয়া করা নাই। খাইলে আমার বহুত রাইত সজাগ রাখছে বেটায়। সরু আমি জুম্মা পড়ানি তুলতেও ওই দুনিয়াত কোনো খানো তো হাত তুলিয়া দোয়া করা নাই। যেমন আমি হইতেও দোয়া মাথায় কেরেক করে দিয়েছে, পাই লিছি স্বীকার করে লিখে না, হ্যাঁ শাড়ি দিতে হল্লা ও দিয়েছি টানে দুই থরিয়া বালা হরি বলেতে তুমি দুনিয়া দেখলে হইবনি। আল্লাহ নবিয়ে জবল রহমত খাড়াইয়া বিদায়ী বাসন ফরমাইলা, তারাকতু ফীকুম আমরাইন, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে গেলাম, কিতাবুল্লাহ ও সুন্নতি। আমি কোরআন শরীফ রাখিয়া দিয়ার আর হাদিস শরীফ রাখিয়া দিয়ার। ইজা তামাসসাকতুম বিহিমা লান তাদিল্লু, তোমরা যতদিন পর্যন্ত কোরআন আর হাদিস আঁকড়িয়া ধরবায়, শক্তভাবে ধরবায়, আমি মুহাম্মদ জানাইয়া তোমরা কখনো বেপথে যাইতে নাই। তুমি দুনিয়া দেখতে কিতা? দুনিয়া আফতে ফত আগাটে গাট, এটা রাসুলুল্লাহ তো আগে হইয়া গেছে, হদিসে জিবরাইল বার করে দাও, আফতে ফত হইব, আগাটে ঘাট হইব, আমানু মানু হইবা, এটা তো রাসুলুল্লাহ হইয়া গেছে। যেটা মানুষ কইবারে এরা আল্লাহ তুলব দুনিয়া বদলাই লাগা। তার কারণে এই জমিনের ভিটির উপরে আল্লাহ আমরা দিছই, রইবার লাগি দিছই না, রইবার লাগি দিছই। আমার আল্লাহ জানাই দেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুন লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান। রহমান শব্দটা বড় দয়া। মা হল বই নকল একটা আওয়াজ শুনুন জানি, কোরআন শরীফের একটা আয়াত যে মানুষে বেশি বেশি তিলাওয়াত করবো, এই মানুষের দিল আল্লাহ নরম করিতে নাই। পরর দুঃখ দেখলে তার দুঃখ লাগবো। এই আয়াত হইল ওয়াইলাহুকুম ইলাহু ওয়াহিদ, হোকা ওয়াইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। মরাবাড়ি গিয়ে একটা ঠাঠা করি আসেন কি? হ্যাঁ, এই মানুষ আপনি বুঝতে হইব যে আল্লাহর রহমত তাই দূরেই হরি গেছে। আল্লাহ নবী ফরমাইন, ফাইল্লাম তাবকু ফাতাবাকু, মরা বাড়িতে গেলে তোমরা দেখবে খালি খান্দিতরা। মরা বাড়িতে খান্দন খান্দই না, তুমি মোল্লা যদি তখন লটকি যাও বলে খান্দিও না খান্দিও না, পারবাই দিব। মরা বাড়ির খান্দন মন করা যায়। মরা বাড়িতে খান্দিতরা তারা আপন জনের দুঃখে, তারা আপন জনের দুঃখে। ভাই মরি গেছে, ভাইয়া খান্দি, মা মরি গেছে, আওলাদে খান্দিতরা, মাটি ধরিয়া খান্দিতরা, বাপ মরি গেছে, বাপ আওলাদে খান্দিতরা। আরে বাবা এখান কথা কোন কোন বাপ বেহুশ হয়েছেন আর হুশ হয়েছে না, এটা ঘটনা করছে না। আরে বাবা আর জবান হইল না। এই মরা বাড়িতে গিয়া আপনি সিগারেট জ্বালাইয়া খারায় আপনি আপনার দিল ভাবত। মরা বাড়িতে গিয়া আর টাটা করিয়া আসরায় দিল ভাবত। তুমি আল্লাহর রহমত এই দূরেই হরি গেছো, দুজখর খাসা লই দিছ। মরা বাড়িতে গিয়ে খান্দরা মানুষের দেখলে দিল নরম হইত। খান্দরে মানুষের দিল নরম না হইলে চকুর পানি বার হইল আতই না।
দিল নরম না হইলে চকুর পানি বার। এতিম বাচ্চাই বাপ মরি গেছে, এই বাচ্চাইতে চকুর পানি বাসাইয়া খান্দিতরা, রিয়াইল দি খান্দিতরা, আর তোমার মুখ হাসি ফুটের, তুমি নিজে নিজরে চিন্তা করিও যে খান্দিতরা আর আমি আসিয়া। আল্লাহ ফালিয়াদহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা। আমার আল্লাহ কইছে তোমরা কম কম আসরে বেশি বেশি কান্দো, বুধ ভাড়ায় না, সামনে খিতার হইয়া গেছে। এখন বার হইছে লাইফ সাপোর্ট বার হইছে না, এটা গরিবর লাগি না, গরিব বালা, আমাদের গরিব মনে হয় রাসূলুল্লাহ ফরমায় আল্লাহুম্মা আহিনা মিসকিনা ওয়া আমিতনা মিসকিনা ওয়া আহশুরনা ফি জুমরাতিল মাসাকিন। আল্লাহ আমারে মিসকিন অবস্থায় দুনিয়া জিন্দা রাখিও, আমার মরতে সময় আমার মিসকিন অবস্থায় আমার মৌত খাত নসিব করে, হাসরের ময়দান মিসকিন হলোর লগে আমার হাসর খান, মিসকিন হলরে খাবাই তো ওয়াজ করে আর খালি মানুষের বুঝার সিন্নি সান্নি পারে না, পারে না, সিন্নি পারে না, পয়সা বাচ্চা সিন্নি পারে না, মানে হইলাম খাইতেও পারেনি, করতো কিবা, খাইতেও পারেনি কইলে হয়।